নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে শ্মশান কালী মায়ের পুজো এবং visarjon পুরো ভিডিওটাই আপনাদের দেখাবো। ভিডিওটা দেখতে থাকুন, প্লিজ স্কিপ করবেন না। এই পুজোতে অনেক কিছু দেখার আছে। এই মা শ্মশান kali puja ফাল্গুন মাসের লাস্টে শিবরাত্রির পরের দিন অমাবস্যায় হয়। এক এই পুজোটি একদিন ব্যাপী হয়। সকাল থেকে বিকাল পর্যন্ত পুজো হয় এবং সূর্য অস্ত যাওয়ার আগে মায়ের মূর্তি visarjon হয়। এই মায়ের পুজোতে বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন। মায়ের কাছে মনের ভক্তি ভরে কেউ কিছু চাইলে মা তাদেরকে নিরাশ করেন না। তা বন্ধুরা, আপনাদের যদি মনস্কামনা কিছু থাকে তো মায়ের কাছে চাইতে পারেন, মা নিশ্চয়ই আপনাদের মনস্কামনা পূরণ করবে। বন্ধুরা, আপনাদেরকে পুরো জায়গাটা ঘুরে দেখায়। এই যে এটা হচ্ছে শ্মশান এবং তার পাশে হচ্ছে মায়ের মন্দির তৈরি হচ্ছে। তো এখন এখানে পুজো হচ্ছিল। দেখুন কত ভক্ত চারিদিকে, যেদিকে তাকাবেন প্রচণ্ড ভিড় মায়ের এই পুজোতে। মায়ের পুজোর ঘট এখন নাচতে নাচতে পুকুর ঘাটে নিয়ে যাওয়া হচ্ছে। আর এই পুকুরটি হচ্ছে এই মন্দিরের পাশেই খুব বাঁধানো একটা খুব সুন্দর একটা পুকুর। এই পুকুরটি অনেকই বড়ই। এই পুকুরটিকে সবাই দিঘি বলেই চেনে। ঘট নিয়ে এখন সবাই পুকুরের দিকে যাচ্ছে। আর ভক্ত দেখুন বন্ধুরা, বারবার বলছি আপনাদেরকে যে দেখুন কত ভিড়, মা কত জাগ্রত, বহু দূর দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে।
বন্ধুরা, মনটা খুব খারাপ হচ্ছে যে আবার মাকে এক বছর পর দেখব, মায়ের মূর্তি এখন visarjon হয়ে যাবে। এখন আস্তে আস্তে ঘাটে নামানো হচ্ছে মাকে। তো সবাই মিলে বলুন, জয় মা শ্মশান কালী, জয় জয় মা শ্মশান কালী, জয় মা শ্মশান কালী। আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে। বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি। আর আপনাদের পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার নতুন ভিডিও নিয়ে আসবো, আপনারা আমার এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। এরকম আরও আপনাদেরকে ভিডিও দেখাবো। এই বলে আজ ভিডিও শেষ করছি।